আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম থমথমে বাংলাদেশ রাজপথ আন্দোলনে ব্যস্ত শুরুতে জানাবো গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ এরপর থাকবে বিস্তারিত প্রথমে জানাব জীবন মৃত্যুর পরিস্থিতি না হলে ঘর থেকে বেরোবেন না গোপালগঞ্জবাসীকে হুমকি দিলেন থ্রেট দিয়েছেন আসিফ মাহমুদ সদীপ ভুঁইয়া এদিকে গণ অভ্যুত্থানের সব শক্তি ও সমর্থককে ঐক্যবদ্ধ থাকার আহ্বান ইসরাকের জানাবো গোপালগঞ্জে হামলাকারীদের গ্রেপ্তারের আটচল্লিশ ঘন্টার সর্বশেষ বৃহস্পতিবার সারাদেশে বিক্ষোভের ডাক এনসিপির একই সাথে বিক্ষোভের আয়োজন করেছেন জামায়াত এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত প্রথমে জানাবো জীবন মৃত্যুর পরিস্থিতি না হলে ঘর থেকে বেরোবেন না গোপালগঞ্জ বাসীকে থ্রেট দিয়েছেন আসিফ মাহমুদ জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে গোপালগঞ্জের সাধারণ জনগণকে ঘর থেকে বের না হতে পরামর্শ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রিয়া উপদেষ্টা আসিফ মাহমুদ ছদীপ ভুইয়া তিনি বলেছেন নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদের ভেঙে দেয়া হবে পুলিশ কন্ট্রোল রুম থেকে সব কিছু মনিটরিং এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা বুধবার জাতীয় নিদের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই কথা জানিয়েছেন ক্রিয়া উপদেষ্টা এনসিপির সমাবেশে ও পদত্রায় আওয়ামী লীগ ছাত্রলীগের হামলায় ঘটনায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে গোপালগঞ্জে গতকাল বুধবার ১৬ জুলাই রাত আটটা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ জারি করেছে সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না তিনি উল্লেখ করেছেন সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদের ভেঙে দেওয়া হবে পুলিশ কন্ট্রোল রুম থেকে সব কিছু মনিটরিং এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা স্বয়ং তিনি নিজেই যুব ক্রিয়া উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারীরা প্রধানরা গতকাল বিকালে পনেরো তিনটের দিকে গোপালগঞ্জের শেষে ফেরার পথে এনসিপির গাড়ি বহরে হামলা চালায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ জঙ্গি সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা এরপর রণক্ষেত্রে পরিণত হয় গোপালগঞ্জ এই সময় পুলিশ ও সেনাবাহিনীর গাড়িতেও হামলা হয় এরপর এনসিপি নেতারা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেন পরে আইন শৃঙ্খলা বাহিনী সেখান থেকে তাদের উদ্ধার করে গন্তব্যে পৌঁছে দেন জানাব গণ অভ্যুত্থানের সব শক্তি ও সমর্থককে ঐক্যবদ্ধ থাকার আহ্বান ইসরাকের গণ ও সমর্থককে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন চৌধুরী গেল বুধবার ষোলো জুলাই রাত নয়টায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টের মাধ্যমে এই আহ্বান জানিয়েছেন ইশরাক পোস্টে ইস্টাফ লিখেছেন গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি শান্তিপূর্ণ গণতান্ত্রিক কর্মসূচিতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও গণহত্যাকারী আওয়ামী লীগের বাধা প্রদান হামলা এবং নিরাপত্তা বাহিনীর ওপর হামলা গাড়িতে আগুন দেওয়াসহ সব সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই রকম একটি পরিস্থিতিতে গণঅভ্যুত্থানের সকল শক্তি ও সমর্থককে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি ইশরাক হোসেন আরও উল্লেখ করেছেন নিজেদেরকে একে অপরের শত্রু হিসেবে চিহ্নিত করে আওয়ামী দানবকে পূর্ণ গঠনের সুযোগ না করে দিয়ে আমরা বোধ করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শত্রু রক্ষা করা সেটি আবারও স্পষ্ট হয়ে গেছে এমন মন্তব্য করেছেন ইশরাক চৌধুরী যা ঐক্যের মতোই বার্তা নিয়ে আসে এদিকে গোপালগঞ্জে হামলাকারীদের গ্রেপ্তারের আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম এনসিপির গোপালগঞ্জ জাতীয় নাগরিক পার্টির সমাবেশ স্থলে হামলা ও ভাঙচুরকারীদের আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারে আল্টিমেটাম দিয়েছেন দলটির যুগ্ম সদস্য সচিব ও ঢাকা মহানগর উত্তরের সমন্বয়ক আকরাম হোসেন বৃহস্পতিবার সতেরো জুলাই রাজধানী পৌত্রি থানার সামনে দাবি আদায়ে মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেন তারা এদের ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে অংশগ্রহণের আহ্বান জানান গোপালগঞ্জ এনসিবি নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে বুধবার রাত সাড়ে আটটায় রাজধানীর কারওয়ান বাজারে ট্রাফিক মোড়ে বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ মিছিল বক্তব্য দেওয়ার সময় এসব কথা বলেছেন তিনি আকরাম বলেন গোপালগঞ্জে নারকীয় হামলার ঘটনায় পুলিশ নির্লিপ্ত আচরণ করেছে এ থেকে প্রমাণ হয় পুলিশ এখনও ফাঁসিবাদদের দোষের আধিপত্য তারা এখনও দেশপ্রেমিক হয়ে উঠতে পারেনি তিনি পুলিশের সংস্কার দাবি করেন এর আগে বাংলা মোটর দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয় এতে মশাল হাতে অংশগ্রহণ করেন বিপুল সংখ্যক নেতাকর্মী মিছিলে গোপালগঞ্জে হামলা কেন ইন্টেরিজাম জবাব চাই একটা একটা লিক ধরো ধৈর্য ধরে জেলে ভরো আবু সাইদ মুগ্ধ দেশি হয়নি যুদ্ধ ইত্যাদি স্লোগান দেওয়া হয় এছাড়াও গতকাল বুধবার রাতে মশাল মিছিল করা হয় রাজধানীতে বিক্ষোভ মিছিল সমাবেশি আর আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ঢাকা মহানগর দক্ষিণ নেতা ফয়সাল মাহমুদ ডেপুটি মুখ্য সমন্বয়ক সাইফুল্লাহ হায়দার এবং মহানগর উত্তর যুগ্ম সমন্বয়ক মোস্তাক আহমেদ শিশির এই ঘটনার তীব্র নিন্দা নিয়েছেন সমস্ত রাজনৈতিক দল বিএনপির মহাসচিব বিদ্যা ফখরুল ইসলাম আলমগীর জামায়াতের আমির এবং জেনারেল সেক্রেটারি গোলাম পর এছাড়াও ছাত্র শিবির এই ঘটনার তীব্র নিন্দা এবং মোশাল মিছিল করেছে এদিকে বৃহস্পতিবার সারাদেশে বিক্ষোভের ডাক এনসিপির একই সাথে জামাতেরও এনসিপির পক্ষে বিক্ষোভ মিছিল গোপালগঞ্জে নেতাদের গাড়িতে হামলার প্রতিবাদে আজ বৃহস্পতিবার সতেরো জুলাই সারাদেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি একই সাথে জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানিয়েছে দলটি গোপালগঞ্জে নেতাদের বহরে হামলার প্রতিবাদে আজ বৃহস্পতিবার সারাদেশে বিক্ষোভ কর্মসূচি করবে ঘ এনসিপি এবং চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করা হলে মোর ঘুরে পারেও বলে উল্লেখ করেছেন তারা বুধবার ষোলো জুলাই খুলনার এক এই ঘোষণা দেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এছাড়াও জামায়াত ইসলামী তাদেরই পক্ষ হয়ে একই পথে যাত্রা করবেন বিক্ষোভ করবেন কেন হামলা করা হয়েছে এনসিপির সি নেতাদের ওপর বিস্তারিত আসছে দর্শক আমাদের চ্যানেলে আমাদের সাথেই থাকুন